চীনের পূর্বাঞ্চলীয় ঝোজিয়াং প্রদেশের ঝৌশান মিউনিসিপ্যাল ইন্টারমিডিয়েট কোর্টে তিরিশ জুলাই এক অভিনব দৃশ্য দেখা যায়। একশো সতেরো মিলিয়ন ইউয়ান অর্থাৎ প্রায় ষোলো মিলিয়ন মার্কিন ডলার চাঁদাবাজি মামলার এক আসামির পক্ষে নিজে আদালতে দাঁড়ান তার নব্বই বছর বয়সী মা। স্থানীয় সংবাদমাধ্যম হুয়াশাং নিউজের খবরে বলা হয়, সাতান্ন বছর বয়সী আসামি লিন দুই হাজার তেইশ সালের এপ্রিলে গ্রেপ্তার হন। অভিযোগ অনুযায়ী তিনি স্থানীয় এক উদ্যোক্তা হুয়াংয়ের কাছ থেকে চাঁদাবাজির মাধ্যমে একশো সতেরো মিলিয়ন ইউয়ান হাতিয়ে নেন। দুই হাজার নয় সালে হুয়াং চীনের শীর্ষ ধনী একশো জনের একজন ছিলেন, যার সম্পদের পরিমাণ ছিল প্রায় আট বিলিয়ন ইউয়ান অর্থাৎ এক দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। লিন ও হুয়াং একসঙ্গে গ্যাস উৎপাদন ব্যবসা করতেন, তবে হুয়াং প্রায়ই সময়মতো অর্থ প্রদান করতেন না। ফলে লিনের কারখানায় উৎপাদন বন্ধ হয়ে যায় এবং তিনি বড় ধরনের ক্ষতির মুখে পড়েন। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে লিন ও তার হিসাবরক্ষক হুয়াংয়ের কর ফাঁকির তথ্য কর কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়ার হুমকি দিয়ে মোট একশো সতেরো মিলিয়ন ইউয়ান আদায় করেন বলে অভিযোগ রয়েছে। দুই হাজার তেইশ সালের শুরুর দিকে হুয়াং পুলিশে অভিযোগ করেন, যার পর লিনকে গ্রেপ্তার করা হয়। লিনের মা হে ছেলের অনুপস্থিতি সহ্য করতে না পেরে গত বছরের দ্বিতীয়ার্ধে নিজেই আদালতে তার পক্ষে লড়াই করার সিদ্ধান্ত নেন। পরিবারের আপত্তি সত্ত্বেও তিনি নিজের ইচ্ছায় এই সিদ্ধান্ত নেন। নাতনির ভাষায়, আমার দাদি খুব জেদি, তিনি অন্যের পরামর্শ শোনেননি। লড়াইয়ের প্রস্তুতিতে হে নিজে ক্রিমিনাল ল এবং ক্রিমিনাল প্রসিডিউর লয়ের বই কিনে পড়াশোনা শুরু করেন। প্রতিদিন আদালতে গিয়ে মামলার নথি নিয়ে পড়াশোনা করেন তিনি। লিনকে হাতকড়া পরা অবস্থায় আদালতে আনা হলে হে কিছুক্ষণ চুপচাপ তাকিয়েছিলেন, কান্না আটকানোর চেষ্টা করছিলেন। মামলায় সহায়তার জন্য লিন একজন আইনজীবীও নিয়োগ করেন। আদালতে দীর্ঘ সময় কাটানোর পর হে অসুস্থ বোধ করেন। আগে থেকে প্রস্তুত রাখা অ্যাম্বুলেন্স থেকে ডাক্তাররা এসে তার শারীরিক পরীক্ষা করেন এবং হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন। তবে হে আদালত ছেড়ে যেতে রাজি হননি। ঝৌশান আদালতে মামলার শুনানি এখনও চলছে।